নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে ভালোবেসে।
হ্যালো গাইজ, চলে আসলাম অস্থির বাঙালির ফানি ভিডিও সেরা ভিডিও নিয়ে আবার নতুন পর্ব। কারণ এই ভিডিওগুলো অত্যন্ত আকর্ষণীয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
तो चलिए शुरू करते हैं।
দারোয়ান যখন একটু বেশি ঘুম পড়ে দেখেন তার অবস্থা।
रुको जरा, सबर करो।
বন্ধু খেতে পারছে না যখন ডাক্তারের কাছে যায়।
ডাক্তার সাহেব, আমি তো ভাত খাইতে পারি না।
ও এই সমস্যা, এলেও ধরো এটা খায়ও ঠিক হয়ে যাবে নি।
এটা কি ভাত খাওয়ার আগে খাবো না ভাত খাওয়ার পরে?
ভাত খাওয়ার পরে খাবেন। আরে মারলেন কে?
ভাত খাওয়ার পারলে ওষুধ নিবে আসবো কে?
অনেক গরম পড়েছে, লে আমার বন্ধুর অবস্থা।
কাপড়ের কা গাল নয় ভাই গান কবরের।
আমি পারি না আর পারি না।
বৃষ্টির সময় কাদা না পাড়ানোর নিনজা টেকনিক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু যখন পড়াশোনার নামে একটু বেশি প্রেম করে থাকে।
একে যাই তো জমিত কাম করবে যাওয়া লাগবে। দুই দিন পরে দিন আমার পরীক্ষা, এখন আমি কামড়ে যাওয়ার পারবো না, আমার পরিবেশ লাগবে।
আচ্ছা ঠিক আছে যা।
আরে জান, আমার কি কোনো কাম আছে? খালি বসে থাকবো আর প্রেম করবো।
লে আমার বন্ধুর বউ আর বন্ধুর অবস্থা দেখ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এমন বাঙালি হয়তো আর কোথাও পাবেন না।
শুনলাম আপনাকে এখানে নাকি চারশো টাকা রুম ভাড়া দিচ্ছেন।
হ্যাঁ, এই রুম যাও।
আচ্ছা।
আরে কি হলো, ব্যাগের মধ্যে লাভ দিলে কে?
আরে কেমন করছেন, ঘরের মধ্যে নিয়ে দুলাইতেছে।
তে চারশো টাকার ঘরে এদুল্লাহ শুলে কি নুরা ফাতিয়া নাচবি?
বানরও তোর কাছে তুচ্ছ রে ভাই। এটা কার বউ আর কার বর হতে পারে কমেন্টে বলে যান। বিনোদন উপভোগ করার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন।
জান জান, আমি তো বিয়ে আসর থেকে পালিয়ে যাচ্ছি, তোমাকে আমি বিয়ে করবো।
কামটা করছো কি তুমি? তোমাকে আমি বিয়ে করে কি খাওয়াবো?
তুমি যা খাবা আমাকে তাই খাওয়াবা।
আমি যদি গু খাই তুমিও তাই খাবা।
কঠিন যাওরা তুই।
এমন টেকনিক শিখে রাখুন, আপনারও কাজে লাগতে পারে।
সেদিন যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আমার এই জীবনটাই আর থাকতো না।
ধুর পাগলি, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে।
আমি বিশ্বাস করি না।
জেতার জন্য হয়তো এমনটা করা উচিত।
Ready, one two three.
ভুল জায়গায় চলে গেল, এটা আমার বন্ধু ছাড়া কেউ না। এটা আপনার নানি কিনা কমেন্টে অবশ্যই বলে যাবেন।
ব্যথার ওষুধ কি কারণে খাই? ফর্সা হওয়ার জন্য না সুন্দর হওয়ার জন্য?
ফর্সা হওয়ার জন্য।
ফর্সা হওয়ার জন্য। নানি
আসলে এই যে বাঙালি মেয়েদের মাথায় বুদ্ধি আছে, এটা দেখলে বুঝবেন।
लेकिन ये साला कर क्या रहा है?
ভাই শুনলাম নাকি দশ লাখ টাকা পেয়েছিস লটারিতে। হ্যাঁ। কোথায় রেখেছিস? বাড়িতেই রেখেছি। যদি চুরি হয়ে যায়? চুরি হবে কি করে? তালার চাবি তো আমার কাছে।
আচ্ছা,
আজকালকার তো চোর তালা ভেঙেও চলে যাচ্ছে। এর জন্যই তো আমি তালাটাও সাথে করে নিয়ে এসেছি।
এটা কার ভাই হতে পারে অবশ্যই জানাবেন।
ভাগ্নেরা আমি চলে আইছি। মামা চলে আইছে। এ শোন, মামা তো গরিব মানুষ, মামা যদি টিয়া মেয়া দিবে তাই লিস না জিন।
আচ্ছা
ভাগ্নে তাহলে কি অবস্থা? লেও টাকা লেও।
না মামা থাকবে।
তো তুমি লেও তো দেন।
ভাই তুই বেড়া মানুষের ইজ্জত আর রাখলি না রে ভাই।
কিভাবে দুই গার্লফ্রেন্ড হ্যান্ডেল করতে হয় এটা দেখে শিখুন।
আরে পাগল, ওইটা আমার বোন হয়। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নাহলে বাড়ি গিয়ে বলবে আমি একটা মেয়ের সঙ্গে ঘুরতে পেরেছিলাম।
ও, না না,
তুমি কি আমার সন্দেহ করছো? তাড়াতাড়ি যাও।
কে ছিল ওই পেতনিটা যে আমাকে ভূতনি বললো?
আরে পাগল, ওইটা আমার বোন হয়, আমি ওর বুঝায় আসলাম, নাহলে বাড়ি গিয়েও বলবে আমি একটা মেয়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। তুমি কি আমার সন্দেহ করছো?
না না।
তুই কি করে পারলি ভাই এগুলা করতে?
ও দাদা শোনেন শোনেন, এইগুলো কি আপনার বাচ্চা? দাদা ও কানে শোনে না। ও তো ম্যাডাম এগুলো কি আপনার বাচ্চা? হ্যাঁ দাদা, এগুলো সব আমার বাচ্চা। তো ম্যাডাম এতগুলো বাচ্চা কেন নিয়েছেন? দাদার আপনি বারণ করতে পারতেন না? দাদারে বারণ করি তো, ওই যে বললাম কানে শোনে না।
দাদা আপনার এত ঘন চুলের রহস্য কি?
এটা কিন্তু সব বাঙালির মধ্যে প্রায় দেখা যায়।
আচ্ছা তাহলে আমার সাওয়ালের সম্পর্কে তো সবকিছু শুনলেনি, এখন তাহলে আপনার মেয়ে সম্পর্কে কিছু কন।
আমার মেয়ে একবারে সোনার টুকরো, কিন্তু ওই টুকরোর ভিতর সামান্য একটু খুদ আছে।
কিসের খুদ?
ওই মেয়ে একটু কানা আর একটু বুবা, তাছাড়া মেয়ের নামে বিশ বিঘা সম্পত্তি লিয়ে দেওয়া আছে।
এই শ্বশুর, মেয়ে কানা বলবো না, বউ হয় আমার।
কি কইলি বোন, ইজ্জত থাকে না।
এবারে নতুন বউ তুমি না? হ্যাঁ। তোমার জামাই কি বা? একবারে কাইল্লা পাড়া।
ডিজিটাল দেশের অস্থির বাঙালিরা। এটা না দেখলে বুঝতেই পারতাম না ভাই তোর মন্ত্রটা কি ছিল।
এই যে শুনছেন, আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ, হ্যাঁ, এসব সবই মোহমায়া। ভালোবাসতে হয় প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসতে হয় পশু পাখিকে ভালোবাসো, ভালোবাসতে হয় ফুল ভালোবাসো। এক কাজ করো, আমি তোমাকে এই মন্ত্রটা দিচ্ছি, এটা দিন রাত পাঠ করবে, দেখবে মন ভালো থাকবে। আরে দূর পাগলি, পিছনে আমার বউ বসে আছে না, কেসকে যাবো তো। এখানে যে নাম্বারটা আছে, তুমি এই নাম্বারে কল করবে, রাত্রেবেলা কথা হবে।
বান্ধবী আমার যখন কট খেয়ে যায়।
আরে বাবা বিশ্বাস করো, আমি আমার ফ্রেন্ডের সাথে আছি, সব সময় তুমি ঝামেলা করো। আচ্ছা আমার ফ্রেন্ডের সাথে কথা বলো তো, নেতা তো ভাইয়ের সাথে একটু কথা বলতো।
নিলয় ভাইয়া, আবির ভাইয়া, তাহলে কি ইমন, কি জয় ভাইয়া?
ছাগল যার আছে এটা দেখে নিবেন লে বান্ধবীর অবস্থা।
হ্যালো মা।
হ্যাঁ বল।
আমার না একটা ভুল হয়ে গেছে।
আরে বলবি তো কি হয়েছে?
আমি একটু জল খেতে গেছিলাম, পাড়ার তিন চারটা কুকুর এসে না আমাদের ছাগলটাকে খেয়ে নিচ্ছে।
আচ্ছা থাক, কান্না করিস না, আমি একটা নতুন ছাগল কিনে নেব।
ঠিক আছে মা। দাও দশ হাজার টাকা জিনিস পাঁচ হাজার টাকা দিলাম, কাউকে বলবে না, নিয়ে যাও।
অস্থির বাঙালি মানে সেরা বিনোদন, আমার জীবন জানি।
বান্ধবী করছে আমার বাড়ির চ নাকি একদিন তোখানে ভালো মন্দ খিলে।
কি আছে হঠাৎ তুই ভালো মন্দ খিলে বসাচ্ছ মানে?
আরে তুই জানিস না মানুষ ওখানে খাবার দিলে সুতেরও চাই।
কঠিন যাও রে তুই রে।
যেমন কুকুর তেমন মুগুর কথায় বলে।
কথায় আছে না, ওই গরিবের ধন পিঁপড়ে খায়।
হ্যাঁ হ্যাঁ জানি রে, ওই সুন্দরী মেয়েদের মন ওই গাঁজা ঘোরেরাই পায়।
আহারে আমার বন্ধুর মনের ইচ্ছাটা পূরণ হলো।
বলছি শোনো না।
হুম বলো।
আজকে না বাইরে খেতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে চলো। এই নাও, খাও আর তাড়াতাড়ি শেষ করে বাড়ি চলে আসবে।
এটা দেখার পর না হেসে থাকতেই পারবেন না।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এটা কার বউ হতে পারে কমেন্টে অবশ্যই বলে যাবেন।
বলক দেবো না তা তো কি কর্ম, তুই আমার কালুয়া কোষ কৃষক।
কিভাবে সম্ভব বোন, আমি তো কিছুই বুঝলাম না।
কিরে বান্ধবী কই যাস?
আরে মা হইতে যাইতাছি।
মা হবি কেমনে, তোর তো বিয়েই হয়নি, কি বলো?
আরে বিয়ের আগে গিয়ে ওকে মা হইতে পারে না।
বিয়ের আগে আবার কেমনে মা হয়?
আমি তোর মা হইতে যাইতাছি, তোর মা।
মানে?
তোর বাপে আমারে বিয়ার প্রস্তাব দিছে।
ওয়েট ওয়েট, মেয়ে মানুষ কিন্তু এমন হয়, দেখুন।
দাদা আমার কত হলো?
আপনি আপনি পাঁচশো টাকা দেন।
পাঁচশো টাকা? একটা কফি পাঁচশো টাকা?
আপনি সুন্দরী না? Thank you.
দাদা আমার কত হলো?
আপনি দুশো টাকা দেন।
আচ্ছা,
দুশো টাকা? এই নিন হাজার টাকা। আমি ওর থেকেও বেশি সুন্দরী। দাদা আমার কত হলো?
আপনি একশো টাকা দেন।
একশো টাকা? এই নিন দু হাজার টাকা। আমি ওদের থেকেও বেশি সুন্দরী।
এবার ঘাপটিপ মেরে বসুন হাসার জন্য।
प्यारी समझ गई।
বন্ধু যখন বউয়ের কাছে কট খায়, এটা কার বন্ধু হতে পারে?
হ্যালো
জান, কোথায় তুমি?
এই তো বন্ধু বাসায়।
বেবি তাড়াতাড়ি আসো, আজকে বাসায় কেউ নেই।
আচ্ছা তুই বাসায় থাক, আমি এই যে এই পাঁচ মিনিটের মধ্যে যাইতেছি।
বাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। বন্ধুর বার্থডে, বন্ধুর বাসায় যাইতেছি।
খতম।
বিশ্বাস করেন ভাই, না হেসে আপনি থাকতেই পারবেন না।
সিআইডি থেকে আসছি, বাসায় নাকি চুরি হয়েছে, ফোন করা হয়েছিল।
হ্যাঁ, রিপন সাহেবের বাসা হয়েছে।
এই রিপন সাহেব কে?
এই বাসার মালিক।
এই বাসার মালিক কই?
এই যে আমি।
এই বিয়ে হয়েছে তোমার?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে। কতদিন হয়েছে?
এক মাস। আমার বাবা মার।
ও মা বাবা। কোথায় তোমার বাবা মা? সরি ভাই, আমি বুঝতে পারি নাই তোমার বাবা মা মারা গেছে।
আর উপরে রুমে শুয়ে আছে।
এই ছেলে, তোমার বাসায় কি কিছু হয়েছে?
বিশ লাখ টাকা আর দশ কেজি সোনা।
লেখো লেখো, কেন চুরি হলো?
মিথ্যা কথা বলছি।
এমন বাবা থাকলে ছেলেদের আর কি বা লাগে।
I love you.
আব্বা, তুমি মায়ের সাথে চিট করতে পারলে? দাঁড়া, আমি এক্ষুনি মাকে বলছি।
দাঁড়া, তোর ওষুধ দিচ্ছি। আর বিটির নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে দিনু, যা কথা বলগা।
এটা বাপ বাপ আমার বন্ধু। I love you.
I love you too. এখান যা।
মেয়েরা যখন এমন ভাবে ঢং করে থাকে। এমন বউ থাকলে আর শত্রুর কি দরকার আছে?
এই তো কমল ভাইয়ের দোকানে বয়ে রইছি, রাগ উঠছে কে রে? আচ্ছা যাক, কৌ কি তার আনছো? ও তে তুমি কায়া হইতে পারো, আমার আইতে রাইতেইব।
ভাই তুই এটা কি দেখাইলি রে ভাই, অনেকের কাজে লাগবে।
আর কতক্ষণ দিয়ে রাখবো? এটা আমি রাখবো ল, এটা রাখে লাভ কি? আব্বা বিয়ে দেয় না, কিছু দেয় না। আব্বা আব্বা এ কি আব্বা বেটা বলি আইছি আব্বা। আব্বা আমার খুব পছন্দ হয়েছে।
আপনি যেন বেটার বাবা বানাইলে আসেন, তাহলে তো এখনই শেষ দিয়ে দিচ্ছিল, তাহলে আমার
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা নিশ্চয়ই আপনি হবেন, কারণ এমনটা সবাই। বন্ধুর যখন সতেরো প্রো ম্যাক্স লাগে তখন।
আব্বা, আমার আইফোন সতেরো প্রো ম্যাক্স লাগবে আজকেই।
বেটা ওই বাসটা হাতে লাও তো। এ যে এই জায়গাটা মারো, এ যে এই জায়গা, একবারিতে শেষ।
জন ডা ডন, জন ডা ডন।
जान बनेगा डॉन, जान बनेगा डॉन, पूरा फुरफुरी नगर मुझे लूटेगा, आप मुझे रोकेगा कौन?
বা বত বা, কি তুন্দল কবিতা বললেন।
কবিতার বাচ্চা কবিতা, কবিতাকে ছাড়, মোটু পাতলু আসার আগে এখান থেকে চল।
এমন বেওকুফ বউ থাকলে তো আর কিছুই লাগে না।
এই এই বেবি ডলটা কে গো তোমার সারাদিন খালি ফোন দেয়?
জান, ওটা বেবি ডল না, একটা বাচ্চারে আমি ফুটবল খেলা শেখাই তো, ওর নাম বেবি বল লিখতে গিয়ে বেবি ডল লিখে ফেলছি।
নাও কথা বলো।
হ্যালো।
হাই, আমি বেবি ডল।
আস্তে, তোমার এই উত্তেজনার কারণে কখন জানি পেনাল্টি শট খায় ফেলি।
ও, তার মানে তোমার বউ তোমার পাশে?
হ।
আচ্ছা, আমি কল দিছি কারণ চলো না আজ দেখা করি।
তোমাকে কত করে বলছি যে খেলা স্লো শুরু করো, এত তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে খেলা হাতের বাইরে চলে যাবে না।
কেন?
আরে বুঝে শুনে কদম ফালাইতে হবে, দেখতে হবে না অপোজিট অপোজিট টিম কেমন। আস্তে ধীরে খেলা শুরু করো, তাড়াহুড়া করলে খেলা হাতের বাইরে চলে যাবে, আমরা হেরে যাবো।
যদি এতই তোমার বউকে ভয় পাও তাহলে দেখা করতে বলছো কেন?
আমাদের অপোজিট টিমের যে ক্যাপ্টেন, অপোজিট টিম যেটা আছে, ও তো অনেক শক্তিশালী, পাওয়ারফুল, যে কোনো সময় খেলা বদলে দিতে পারে। এই জন্য বলছি আস্তে ধীরে কদম ফেলে খেলা শুরু করতে হবে।
ঠিক আছে, আজকে দেখা না করলে কিন্তু কাল আমাকে মুভি দেখতে নিয়ে যেতে হবে।
ওকে নিয়ে যাবো হাফ টাইমে।
কই থেকে পিক করবে আমাকে?
ধানমন্ডির মাঠের সেন্ট্রাল পজিশন থেকে পশ্চিম দিকে গোলবারের বাম পাশে দশ ইঞ্চি দূরে, দশ পায়ের কদমের দূরে যে আছে না, ওই কোণার থেকে চিপার থেকে পিক করে নেবো।
কতক্ষণের জন্য দেখা করবো আমার সাথে?
নব্বই মিনিট।
মুভি তো দুই ঘন্টার।
আরে হাফ টাইম আছে না।
আচ্ছা শোনো,
আস্তে, আর কিছু শুনবো না, বাকি কথা মাঠে হবে। আর তোমার এই এনার্জি বাঁচায় রাখো, মাঠে কামে দিবে। আচ্ছা বাই।
বাহ, ফুটবল সম্পর্কে তো তোমার সেই নলেজ, পাক্কা একটা প্লেয়ার তুমি।
হুম,
এইবার তুমি গোল করেই আসবা।
গোল তো করতেই হবে।
এমন শাশুড়ি বৌমার খুনসুটি কোথায় কোথায় আছে।
ও আম্মা, আপনি কি হিসাব কিতাব ঠিক মতো পারেন?
অবশ্যই আমি হিসাব পারি।
আচ্ছা ঠিক আছে, তাইলে কোন তো একশো থেকে এক বাদ দিলে কত থাকে?
দুইটা শূন্য।
ও, আপনি এত ভালো হিসাব পারেন।
তো আমি খুব পাকা হিসাবই, আরো কঠিন কঠিন হিসাব জানি।
ও বুঝতে পারছি। আচ্ছা যাই হোক আম্মা, আমি একদিনের জন্য বাবার বাড়িতে যাবো, আমার কিছু টাকা দেন।
একদিনের জন্য বাহির বাড়ি যা কি হবো?
আহা, একদিনের জন্য যাই এই আপনার চোদ্দ গোষ্ঠীর নামে বদনাম করে থুই আসমু।
আচ্ছা ওটা আমি দেখমুনি, আমার খিদে লাগছে, তাড়াতাড়ি আমার জন্য খাবার ব্যবস্থা করো।
আম্মা আপনার ডিম বানায় দেই।
বৌমা আমি মানুষ হিসাবে ঠিক আছি।
আহা আম্মা, আমি ওইটা কই নাই, আমি কইছি আপনার কি ডিমের অমলেট বানাই দিব নাকি পোচ বানাই দিব?
আহা ভাবি, তুমি চাপ নিতেছো কে? তুমি বানাও, তারপর মা খায় দেয় যে কোনো একটা নাম দিব নি, চিন্তা করো না।
ও বৌমা, রাগ করলা? রাগ করো না, খারাও।
রাগ করবো না কি করবো, আপনারা মামাইয়া মিলা আমার অপমান করতেছেন।
আহা বৌমা, তুমি রাগ করতেছো কে? বিতে তোমার ননদ একটা কথা না হয় দুষ্টামি করে কয়ে ফেলাইছে, তাই বলে তোমার রাগ করে লাগবো? আমি তোমার শাশুড়ি কত ভালোবাসি না তোমারে, তুমি তো আমার আকাশের চাঁদ।
আমি যদি চাঁদ হই তাহলে আকাশে যেটা উঠে ওটা কি?
ও আকাশে তো ওটা মিষ্টি কুমড়া।
আচ্ছা যাই হোক, বিথি ভুল করছে, বিথিরে সরি কই তখন।
এই বিথি সরি কা।
হুম, ভুল করছে, আমি আবার সরি আমি তো কমু? আমি ভুল করছি ভাবি না হয় সরি কই।
ওই ভাবি, তুমি যে মার কাছে টেহা চাইছিলা, মা কি তোমাকে টেহা দিছিল?
কি? হুম, আম্মা যে কিপটা, আমার কাছে চাইতে চাইতে আম্মা আমার টাকা দিব, এই স্বপ্ন আমি জীবনেও দেখি নাই।
আমার মা হলে কি হবো ভাবি, আসলে ওই মহিলাটা কিপটা। কোনো একটা বুদ্ধি দেই তোমাকে।
কি?
মা তো বাড়িতে নাই, পাড়া বেড়াবার গেছে, আমি এই জায়গায় খাড়ায় খাড়ায় পাহারা দেই, তুমি ওর মধ্যে যায় পুরা বাড়ি একবার সাফ করে ফেলাও, বুঝছো কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে পাহারা দাও, আমি যাই।
আচ্ছা ঠিক আছে যাও। ভাবি হয় নাই তোমার?
এই তো হয়ে গেছে, খালি বাথরুমটা সাফ করা বাকি।
এ কি করো তুমি?
কে তুমি না কইলা ভাবি আমি পাহারা দেই, তুমি বাড়ি ঘর সাফ করো, তাই তো করতেছি আমি।
খতম, bye bye, tata, good bye, Gaya.